শূন্য থেকে শুরু করা এক মানুষ, যিনি জীবনের কঠিন পথ হেঁটে নিজেকে গড়ে তুলেছিলেন কিংবদন্তি হিসেবে। একজন কমলালেবুর ফেরিওয়ালা, যিনি মাত্র ১৬ টাকা সম্বল পকেটে নিয়ে ভাগ্য গড়তে বেরিয়েছিলেন। কিভাবে তিনি হাজার হাজার কোটি টাকা ২৯টি শিল্প কারখানার মালিক হলেন, সেই কাহিনী আমরা আজ জানব শেখ আকিজ উদ্দিনের জীবনী থেকে। শেখ আকিজ উদ্দিনের জন্ম খুলনার ফুলতলা থানায় মধ্যডাঙ্গা গ্রামের মফিজউদ্দিন ও মতিনা বেগমের দরিদ্র ঘরে ১৯২৯ সালে। তিনি ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। ছোটবেলা থেকে শিক্ষার পরিবর্তে পরিবারের জীবিকা অর্জনে মনোনিবেশ করতে হয় তাকে। শেখ আকিজ উদ্দিন স্কুলে ভর্তি হলেও দরিদ্রের কারণে পড়াশোনায় নিয়মিত হতে পারেননি। ফলে তিনি তার বাবার ক্ষুদ্র ব্যবসা সাহায্য করতে বাধ্য হন। মায়ের দেয়া ২-৪ আনা জমিয়ে রেল স্টেশনের বাদাম, লজেন্স কিনে ২ পয়সা মুনাফার চেষ্টা ছিল আকিজের। কিন্তু জীবনের দারিদ্র্য এবং পরিবারের কষ্ট তাকে ঠেলে দেয় কলকাতায়। এখন যেমন মানুষ গ্রাম থেকে ভাগ্যের সন্ধানে ঢাকার মতো মহানগরীতে পাড়ি জমায়, সেই সময় বাঙালিদের কাছে এমন শহর ছিল কলকাতা। ১৯৪২ সালে মাত্র ১৩ বছর বয়সে তিনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে মাত্র ১৬ টাকা নিয়ে কলকাতায় পাড়ি জমান। কলকাতায় এসে শেখ আকিজ উদ্দিন জীবনের এক ভিন্ন অধ্যায় সূচনা করেন। সেখানে গিয়ে আশ্রয় নেন শিলাইদহ রেল স্টেশনে। সারাদিন ঘুরে ফিরে কাজের সন্ধান করেন আর রাত হলে স্টেশনের এক কোণে কাগজ বিছিয়ে শুয়ে পড়তেন। সারাদিনের খাবার ৬ পয়সা ছাতু, এর বেশি খরচ করারও সুযোগ ছিল না তার, কারণ তার টাকা দ্রুত ফুরিয়ে আসছিল, কিন্তু উপযুক্ত কাজ খুঁজে পাচ্ছিলেন না। এভাবে বেশ কিছুদিন ভিক্ষুকের মতো স্টেশনে কাটানোর পর তার পরিচয় হয় সেখানকার জাকারিয়া হোটেলের মালিকের সাথে। তিনি দয়া করে আকিজ শেখকে তার হোটেলের এক কোণে থাকার জায়গা দেন। কোনোভাবে কাজ জোটাতে না পেরে তিনি ব্যবসার চিন্তা করতে থাকেন, কিন্তু হাতে এতই অল্প টাকা ছিল যে তিনি ব্যবসা শুরু করতে পারছিলেন না। জমানো টাকা শেষ হয়ে আসছে দেখে তিনি সিদ্ধান্ত নেন অল্প পুঁজি দিয়ে কোনো ব্যবসা শুরু করবেন। এরপর একসময় জানতে পারলেন কমলালেবুর ব্যবসা পুঁজি খুব কম লাগে এবং এতে লাভও বেশ ভালো হয়। এরপর তিনি শুরু করলেন পাইকারি দরে কমলা কিনে ফেরি করে বেচা। কলকাতার হাওড়া ব্রিজের আশেপাশে এলাকায় তিনি কমলালেবু ফেরি করতেন। এই ব্যবসা করার জন্য দিনে ২ টাকা চাঁদাও দিতে হতো কলকাতার পুলিশকে। প্রথম দিকে কমলালেবু বিক্রি করেই জীবিকা নির্বাহ করতে থাকেন। স্বল্প লাভ হওয়া সত্ত্বেও তার কঠোর পরিশ্রম এবং ইচ্ছাশক্তির জোরে এই ব্যবসা করতে করতে তার হাতে কিছু টাকা জমে গেল। এরপর তিনি ভ্যান গাড়ির ওপর ভ্রাম্যমাণ মুদির দোকানের আইডিয়া পেলেন। সেই সময় ভ্রাম্যমাণ মুদির দোকানগুলো বেশ জনপ্রিয় ছিল। তিনি একটি মুদির দোকান চালু করলেন। তবে একটি সমস্যা ছিল যে তিনি হিন্দি একদমই জানতেন না। অন্যদিকে অন্য ব্যবসায়ীরা হিন্দি ভাষায় ছোট ছোট ছড়া বানিয়ে সেগুলো বলে বলে ক্রেতাদের আকৃষ্ট করতেন। আকিজ ধীরে ধীরে হিন্দিও শিখতে শুরু করলেন এবং একসময় শিখেও ফেললেন। এরপর ভ্যান গাড়ির ওপর মুদিমালের দোকানটি বেশ জমে উঠল। তার দোকানের সব পণ্যের দামই ছিল ৬ আনা, তাই তিনি এর নাম দিয়েছিলেন নীলামলা ৬ আনা। দোকান ভালোই চলছিল, কিন্তু সেই দোকানও বেশি দিন চালাতে পারেননি। অবৈধ দোকান চালানোর অভিযোগে একদিন পুলিশ তাকে ধরে নিয়ে যায়। ৫ টাকা জরিমানার সাথে 3 দিনের জেল হয় তার। জেল খাটায় তার এতই রাগ আর অভিমান হয় যে তিনি তার লাভজনক ব্যবসাটি বিক্রি করে দেন। তারপর কিছুদিন তিনি কিছুই করেননি। কলকাতার এখানে ওখানে অনিশ্চিত ঘুরে বেরিয়েছিলেন। এভাবে কিছুদিন কাটার পর তার পরিচয় হয় এক পেশোয়ারি ব্যবসায়ীর সাথে। ব্যবসায়ীর সাথে তিনি পাকিস্তানে পেশোয়ারে পাড়ি জমান। সেখানে প্রচলিত পশতু ভাষা শিখে নেন অল্প দিনেই। এরপর দোকান বিক্রির টাকা বিনিয়োগ করে শুরু করেন ফলের ব্যবসা। 2 বছর ফলের ব্যবসা করে তিনি 10,000 টাকার মতো মুনাফা করেন। এ সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়। যুদ্ধের বিপদ, বাবা মায়ের জন্য টান আর হাতে বেশ কিছু টাকা জমে যাওয়া, এই সব মিলিয়ে তিনি বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং কিছুদিনের মধ্যেই মধ্যডাঙ্গা গ্রামে বাবা মায়ের কাছে ফিরে আসেন। তবে বাবা মায়ের সাথে বেশি দিন তার থাকা হয়নি। অল্প দিনের ব্যবধানে বাবা মফিজউদ্দিন ও মা মতিনা বেগম মারা যান। আকিজের বয়স তখন 19 বছর। নিঃসঙ্গ আকিজ উদ্দিন এরপর সেই গ্রামের সখিনা খাতুনকে বিয়ে করেন। ব্যবসা আর বড় হওয়ার স্বপ্ন যার ভেতরে একবার জেগেছে সে সহজে থেমে যেতে পারে না। বাবা মায়ের মৃত্যু শোক কাটানো ও বিয়ে করার পর তার মাঝে উদ্যোক্তা সত্তাটি আবারও জেগে ওঠে। তিনি ভাবতে থাকেন কি করা যায়। তিনি নিজের এলাকা থেকেই কিছু একটা করতে চেয়েছিলেন। কলকাতা থেকে ফিরে আসার পর তিনি তার গ্রামে নতুনভাবে জীবন শুরু করার পরিকল্পনা করেন। সে সময় তার অঞ্চলে বিধুবিড়ি খুব নামকরা ছিল। বিধুবিড়ির মালিক ছিলেন বিধুভূষণ। বিধুভূষণের ছেলে ছিলেন আকিজের কাছের বন্ধু। গ্রামে ফিরে এসে তিনি পুরনো বন্ধু নিতাইয়ের সাথে সাক্ষাৎ করেন। নিতাইয়ের পিতা বিধুবাবু তখন বিড়ি তৈরি ব্যবসায় যুক্ত ছিলেন। শেখ আকিজউদ্দিন বিধুবাবুর কাছ থেকে বিড়ির ব্যবসার সমস্ত কলাকৌশল শিখতে থাকেন। তিনি বন্ধু নিতাইয়ের সাথে প্রায় খুলনায় যেতেন তামাক কিনতে। এছাড়া বিড়ি তৈরির পদ্ধতি শিখে ফেলেন দ্রুতই। আর এই অভিজ্ঞতা ছিল তার উদ্যোক্তা হওয়ার প্রেরণা। 1952 সালে তিনি তার নিজের বিড়ির ব্যবসা শুরু করেন। বেজেরডাঙ্গা রেল স্টেশনের কাছে তিনি দোকান নেন। গ্রাম্য হাটের দিন তার দোকানে বিড়ির আসর বসতে দেখে নিজে বিড়ি তৈরি করার সিদ্ধান্ত নেন। কদিন বাদেই 3 জন কর্মচারী নিয়ে আকিজউদ্দিন বিড়ি তৈরি কারখানা চালু করেন আর পণ্যের নাম দেন আকিজ বিড়ি। সে সময় বিড়ি তৈরির প্রধান উপাদান টেন্ডু ও তামাক পাতা আমদানি করতে হতো। স্বল্প পুঁজি থাকায় তাই বাজারে অন্যান্য বিড়ির সাথে প্রতিযোগিতায় পেরে উঠছিলেন না আকিজ। তাই তিনি বিড়ির স্বাদ, গন্ধ আর বিপণন কৌশলের দিকে বেশি গুরুত্ব দিতে থাকেন। যেহেতু তখন প্যাকেটে কোনো ব্র্যান্ডিং থাকতো না, তাই তিনি বিভিন্ন বিড়ির প্যাকেটে আকিজ বিড়ি ঢুকিয়ে দিতেন আর এভাবেই তার বিড়ি জনপ্রিয়তা পায়। 1955 সালের দিকে তার মূলধন গিয়ে দাঁড়ায় প্রায় 60,000 টাকা। কিন্তু আকিজের এই সাফল্য তাকে অনেক ব্যবসায়ীর ঈর্ষা ও ষড়যন্ত্রের মুখে ফেলে দেয়। এক সন্ধ্যায় দোকানে থাকাকালীন অবস্থায় আকিজ ও তার সহকারী মোহন আগুন দুর্ঘটনার শিকার হন। এক নিমিষে শেষ হয়ে যায় আকিজের সমস্ত পুঁজি। পথে বসে যান আকিজউদ্দিন। পুড়ে যায় দোকানে 30,000 টাকার মালপত্র ও নগদ 4,000 টাকা ছিল। সেই সাথে দোকানের অবকাঠামো পুরো ছাই হয়ে গিয়েছিল। সেই আমলে প্রায় 60,000 টাকা মানে অনেক টাকা। এক কর্মচারী আহত হয়েছিল এবং তিনি অল্পের জন্য প্রাণে বেঁচে যান, কিন্তু দমে না গিয়ে নিজের জমানো টাকা দিয়ে আবার ব্যবসা শুরু করেন। 1956 সালে আকিজ একটি বেবি ট্যাক্সি কিনে নিজেই বাজারে বাজারে নিজের পণ্য সাপ্লাই করা শুরু করেন। আর ধীরে ধীরে তিনি তার ব্যবসার পরিধি বাড়াতে থাকেন। আকিজ বিড়ি দ্রুত দেশের বিভিন্ন স্থানে জনপ্রিয়তা পেতে থাকে। বিড়ি ব্যবসা থেকে প্রাপ্ত লাভের টাকা তিনি আরও বড় ব্যবসা বিনিয়োগ করতে শুরু করেন।
60-এর দশকের শেষের দিকে শেখ আকিজ উদ্দিন পাট ব্যবসা প্রবেশ করেন। পাট তখন ছিল বাংলাদেশের অন্যতম প্রধান অর্থনৈতিক পণ্য। তার বিড়ির ব্যবসা থেকে প্রাপ্ত সঞ্চয় দিয়ে তিনি পাট ব্যবসা বিনিয়োগ শুরু করেন। বিড়ি কারখানার জন্য কেনা ২০ বিঘা জমির একাংশে তিনি পাটের গুদাম হিসেবে ব্যবহার করেন। এই সময় পাটের ব্যবসার উল্লেখযোগ্য লাভের মুখ দেখেন তিনি। দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক বাজারে পাটের প্রচুর চাহিদা থাকায় শেখ আকিজ উদ্দিনের পাট ব্যবসা দ্রুত সাফল্য অর্জন করে। তার ব্যবসায়িক অংশীদার ২ লক্ষ টাকা আত্মসাৎ করে পালিয়ে যান, যা পুষিয়ে নিতে আকিজের বেশ বেগ পেতে হয়। এরপর আর কখনো অংশীদার ব্যবসাতে যোগ দেননি আকিজ উদ্দিন। পাট ব্যবসার সাফল্য তাকে নতুন খাতে বিনিয়োগ করতে উৎসাহিত করে। এ সময় তিনি বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের দিকে নজর দেন। ১৯৭০ সালে এক বন্ধুর সহায়তায় ৫ লাখ টাকা ঋণ নেন, যা তার ব্যবসার বেশ গতি আনে। ১৯৭৭ সালে সরকার লোকসানে চলা ঢাকা টোবাকো ইন্ডাস্ট্রিজ বিক্রি করার সিদ্ধান্ত নেয়। শেখ আকিজ উদ্দিন নিজের বিড়ির ব্যবসা পরিধি বাড়ানোর উদ্দেশ্যে প্রায় ৮৩ লক্ষ টাকা দিয়ে ঢাকা টোবাকোর মালিকানা সত্ত্ব কিনে নেন। লোকসানে চলা এই কারখানাকে লাভের মুখ দেখান আকিজ উদ্দিন। ১৯৭৮ সালে ঢাকা টোবাকো ইন্ডাস্ট্রিজ ছিল দেশের মধ্যে তৃতীয়। প্রায় ৪,০০০ লোকবল নিয়ে চলা এই কারখানার দৈনিক প্রায় ৩৫,০০০ কোটি সিগারেট উৎপাদিত হতো। ২০১৮ সালে আকিজের তামাক বিভাগ প্রায় ১২,০০০ কোটি টাকায় জাপান টোবাকোর কাছে বিক্রি হয়, যা ছিল বাংলাদেশের তৎকালীন সময়ে সবচেয়ে বড় একক প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ। ১৯৮০-র দশকে শেখ আকিজ উদ্দিন চামড়া শিল্পে প্রবেশ করেন। এ সময় দেশের চামড়া শিল্প সংকটে ছিল এবং অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার পথে ছিল। এমন একটি প্রতিষ্ঠানের নাম ছিল স্কটিশ অ্যান্ড ফ্যামিলি বা লেদার। স্কটিশ এক পরিবার এই প্রতিষ্ঠানটি চালালেও লাভের মুখ দেখত না। আকিজ উদ্দিন যখন এটি ক্রয় করেন তখন এটি ছিল একটি মৃতপ্রায় প্রতিষ্ঠান। চামড়ার ব্যবসায় অভিজ্ঞতা না থাকায় আকিজ তখন নিজের মেজ ছেলে আকিজ মমিনউদ্দিনকে লেদার টেকনোলজি নিয়ে পড়তে ইংল্যান্ড পাঠান। লেখাপড়া শেষে মমিনউদ্দিন এসে সাফ লেদারের কাণ্ডারি হন। তিনি কারখানার আধুনিকায়ন করেন, নতুন প্রযুক্তি নিয়ে আসেন এবং দক্ষ শ্রমিক নিযুক্ত করেন। এর ফলে সাফ লেদার দেশীয় আন্তর্জাতিক বাজারে পায়ের তলার মাটি খুঁজে পায় এবং বাংলাদেশকে নতুন করে চামড়াজাত পণ্য রপ্তানিতে সক্ষম করে তোলে। ১৯৯২ সালে সেজো ছেলের হাতে তুলে দেন প্রথম ম্যাচ ফ্যাক্টরির দায়িত্ব। এই ফ্যাক্টরিতে তৈরি হয় দেশের প্রথম অটোমেটেড মেশিন তৈরির ম্যাচ ডলফিন, যা এখনও দেশের ঘরে ঘরে সমান তালে চলছে। ঢাকার ধামরায় ৫০ একর জমি এবং ছেলে শেখ বশির উদ্দিনকে নিয়ে আকিজ উদ্দিন শুরু করেন Akij food and beverage limited. তাদের প্রথম পণ্য ছিল ফার্ম ফ্রেশ দুধ, যা ক্রেতাদের মধ্যে চরম সাড়া ফেলে। এরপর ফ্রুটিকা সহ জনপ্রিয় সব ব্র্যান্ড একের পর এক বাজারে আসে আর জনপ্রিয়তা পেতে থাকে। আকিজ ফুডের কথা বললে মোজোর নাম বলতেই হয়। জনপ্রিয় এই কোমল পানীয় এখন দেশীয় মার্কেটে কোকা কোলা এবং পেপসির সাথে সমান তালে প্রতিযোগিতা করছে। আর এত সব শিল্প প্রতিষ্ঠান তৈরি করে আকিজ উদ্দিন সৃষ্টি করে আকিজ গ্রুপ। আকিজ গ্রুপ বর্তমানে কাগজ, বোর্ড, টেক্সটাইল, সিমেন্ট, সিরামিক, খাদ্যপণ্য, নির্মাণ সামগ্রী সহ অনেক খাতে নেতৃত্বস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। তার প্রতিষ্ঠিত কোম্পানিগুলো এখন বাংলাদেশের শিল্প অর্থনীতিতে একটি অবিচ্ছেদ্য অংশ এবং দেশের জন্য এক বিরাট অবদান রেখে যাচ্ছে। শেখ আকিজ উদ্দিনের আকিজ গ্রুপ আজ বাংলাদেশের অন্যতম বৃহত্তম ব্যবসায়িক প্রতিষ্ঠান। তার মৃত্যুর সময় আকিজের গ্রুপের অধীনে ছিল 50,000 প্লাস কর্মী এবং প্রায় 29টি শিল্প প্রতিষ্ঠান। 2009 সালের দিকে কোম্পানিটির মোট সম্পদের মূল্য দাঁড়িয়েছিল প্রায় 89 বিলিয়ন টাকা। আকিজ উদ্দিনের শ্রম, মেধা ও নেতৃত্বের গুণাবলী তাকে দেশের সর্বোচ্চ পর্যায়ে শিল্পপতি হিসেবে প্রতিষ্ঠা করে। শেখ আকিজ উদ্দিনের ব্যবসায়িক সাফল্য তাকে বিভিন্ন সম্মাননা ও পুরস্কারে ভূষিত করে। তার প্রচেষ্টা দেশের শিল্প বাণিজ্যের বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসে। তিনি পেয়েছেন বাংলাদেশের সরকার থেকে একাধিক ব্যবসায়িক সম্মাননা। শেখ আকিজ উদ্দিন সমাজের প্রতি তার দায়বদ্ধের জন্য পরিচিত ছিলেন। তার সেবামূলক কাজগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আদ্দিন ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন মূলত শিক্ষা এবং স্বাস্থ্যসেবার অবদান রেখে আসছে। দরিদ্র অসহায় মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানই এর প্রধান লক্ষ্য। গ্রামীণ অঞ্চলে যেখানে উন্নত চিকিৎসার সুযোগ কম, সেখানে মানুষের জন্য এই ফাউন্ডেশনটি কার্যকর ভূমিকা পালন করে আসছে। আকিজ উদ্দিন বিশ্বাস করতেন যে সুস্থতা ছাড়া উন্নতি সম্ভব নয়। তাই গ্রামের মানুষদের স্বাস্থ্য সুরক্ষার জন্য তিনি বিনামূল্যে হাসপাতাল, ক্লিনিক, মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছিলেন। শুধু স্বাস্থ্য নয়, শিক্ষা ব্যবস্থার উন্নতিতেও তার উল্লেখযোগ্য অবদান ছিল। তিনি বহু স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। বিশেষ করে যারা আর্থিকভাবে পিছিয়ে ছিল তাদের জন্য শিক্ষার মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন আনার জন্য তিনি অঙ্গীকারবদ্ধ ছিলেন। আদ্দিন ফাউন্ডেশনের বাইরে শেখ আকিজ উদ্দিন ব্যক্তিগতভাবে অনেক দাতব্য কাজ করেছেন, যেমন মসজিদ নির্মাণ, গরিবদের জন্য আশ্রয়কেন্দ্র এবং সমাজের দরিদ্র মানুষের মাঝে ত্রাণ বিতরণ। তার দানশীলতার কারণে তিনি স্থানীয়দের মধ্যে অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিলেন। শেখ আকিজ উদ্দিনের জীবনী সত্যিকার অর্থে জিরো থেকে হিরো হওয়ার এক দারুণ উদাহরণ। বারবার সব হারিয়ে নিঃস্ব হয়ে আবার উঠে দাঁড়ান। এই মানুষটির জীবন কাহিনী যে কারোর জন্য অনুপ্রেরণা ও সাহসের উৎস হতে পারে। শেখ আকিজ উদ্দিনের জীবনী নিয়ে ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এই ভিডিওটির বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনার সব মতামতই আমাদের কাছে অমূল্য। আর যদি মনে হয় ভিডিওটি দেখে অন্যরা অনুপ্রাণিত হবেন, তবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।